আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। তো এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির শাস্তি হবে। যদি সেই ব্যক্তি এই মাল ফেরত না দেয়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে কঠিন অসুস্থ হয়ে যাবে। তো আসুন আমরা এই আমলটি কোন কায়দায় কোন নিয়মে আমরা করব এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে ইনশাআল্লাহ আপনি 1,30,000 বার এই নিয়মে আপনি পড়ে শেষ করবেন। শেষ করার পরে আপনাকে পড়তে হবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আপনি দোয়া করে দিবেন। যার মাল চুরি হয়েছে তার নাম, তার পিতার নাম আর ঠিকানা অনুযায়ী দোয়া করলে ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনার মাল আপনি ফেরত পাবেন। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। মালয়েশিয়ার এক ভাই, উনি আপনার বাড়িতে আসবেন। উনি খুব কষ্ট করে উনি বাড়িতে এসে একটি ঘর নির্মাণ করবেন, ওনার মনের ভিতরে সেই কামনা বাসনা। তো উনি আসার পূর্বে যে টাকা জমিয়েছিলেন এই টাকাগুলোকে কনভার্ট করলেন। এগুলাকে কি করলেন? তুললেন। তুলে উনি রাখলেন রুমে। রাখার পরে সাথে সাথে টাকাটা কিছুক্ষণ পরে নিয়ে গেছে। তো উনি একেবারে হতাশ হয়ে গেছিলেন যে আমার টাকাটা নিয়ে গেল, আমি তো টাকাটা পাই কি না। উনি খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছিলেন। তো উনি এভাবে ইউটিউব সার্চ করে আমাকে পেলেন, আমাকে ফোন দিলেন। আমি আলহামদুলিল্লাহ পড়ে দিলাম। আমার হাতে এই কিতাব সাক্ষী। আলহামদুলিল্লাহ আমি যখন এই খতমটা পড়ে দিয়েছি তখন উনি রাতের মধ্যেই টাকাটা ফেরত পেয়েছেন।
তবে এখানে কিছু কম বেশ হয়েছে, তা হচ্ছে উনি 13 লক্ষ টাকা তুলেছিলেন, 12 লক্ষ টাকার কিছু উপরে পেয়েছেন আর বাকি টাকা পান নাই। যাই হোক, উনি আল্লাহর কাছে সন্তুষ্ট অর্জন করেছেন, দেওয়ার মালিক আল্লাহ। এই খতম হচ্ছে ওসিলা, দোয়া হচ্ছে কি ওসিলা। তো আমরা এই আমলটি করে দেখতে পারি ইনশাল্লাহ। আপনারা যদি আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকে তাহলে করতে পারেন, আর যদি মনে করেন যে হুজুর ফ্যামিলিতে লোক নেই, তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা করে দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যারা আমার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।